আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর বেবি শাড়ি কালেকশন। খুবই সুন্দর এই শাড়িগুলো, কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ভিউয়ার্স, এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি আছে, যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই ধরনের শাড়ি নিতে পারেন। এর আগে আমার চ্যানেলে বেবি শাড়ির যেই ভিডিওগুলো ছিল ওগুলো সবগুলোই ছিল শাড়ি রেডি করা, আর ওগুলোর সাথে ব্লাউজও পেয়ে যেতেন রেডি করা, যার কারণে ওগুলোর প্রাইসটা অনেক হাই ছিল। আর এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, এগুলো কিন্তু রেডি করা থাকবে না, প্লাস এগুলোর সাথে ব্লাউজ পিস বা এক্সট্রা ব্লাউজ কিছুই থাকবে না, জাস্ট শুধু শাড়ি। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা শূন্য থেকে নয় বছর পর্যন্ত বাচ্চাদের জন্য। আর এগুলো একদমই বাজেট ফ্রেন্ডলি, পুরো নয় হাত শাড়ি, শাড়িগুলোর কিন্তু নয় হাত থাকবে। আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা খেস শাড়ি যেটা যেটা প্লাস পেডের খেস শাড়ি, ওইটা পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। যে এজের জন্যই নেন, শূন্য থেকে নয় বছর পর্যন্ত পাঁচশো পঞ্চাশ টাকা করে ওই শাড়িটা। আর কাতান শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শত সত্তর টাকা, ছয়শত সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন কাতান শাড়িটা। সো ভিউয়ার্স, যে শাড়িটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেস বলে দেবো। ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ ভিউয়ার্স একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর শাড়িগুলো কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর যদি আপনারা রেডি শাড়ি চান সেটাও আমার আমার চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।